হাই, কি অবস্থা? তো একজন ডাক্তার হিসাবে প্রতিদিনই আমরা কিছু না কিছু উপহার, হ্যাঁ, স্যাম্পল এগুলো পেয়ে থাকি, বাংলাদেশের সব ডাক্তাররাই পেয়ে থাকে। তো এই জিনিসগুলো আসলে কখনো কখনো আমাদের কাছে প্রয়োজনের অতিরিক্ত কিংবা কখনো কখনো প্রয়োজনই পড়ে না। তো একটা জিনিস চিন্তা করলাম যে এগুলো আসলে যাদের সত্যিকারের প্রয়োজন তাদেরকেই দিয়ে দেই, যাতে তাদের প্রয়োজনটা মিটে এবং খুশি হয়। তো সাধারণত ছোটবেলায় আমরা নিজেরাও এরকম একটা প্যাডের জন্য হাহাকার করে তাকিয়ে থাকতাম, হ্যাঁ, কেউ একটা প্যাড কলম দিলে খুব খুশি হইতাম। তো সেই খুশিটা কি এখন আবার খুঁজে বেড়াবো। আজকে এই মার্কার চারটা গিফট করব, তো দেখি কার ভাগ্যে আছে। তো এখন থেকে নিয়মিত আমাদের যেসব স্যাম্পল, ঔষধ, হ্যাঁ, এবং অন্যান্য যেসব উপহার সামগ্রী আছে আমরা গিফট করব এবং দেখব কার ভাগ্যে এই গিফটগুলো থাকে এবং কে কতটা খুশি হয়। তো চলেন দেখি আজকে এটা কার ভাগ্যে আছে। আজকে ওদেরকে একটা প্রতিযোগিতা দিব, ওরা দুইজন একসাথে মাছ ধরবে। যে যার বড়শিতে আগে মাছ উঠবে সে মার্কার পেন পাবে, হাইলাইটার পাবে। তোমরা কি হাইলাইটার নিতে চাও? আচ্ছা, তাহলে একসাথে দুইজন বড়শিটা ফালাও, দেখি কার বড়শিতে আগে মাছ ওঠে। ওকে, তো এই যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল, টান টান উত্তেজনা, দেখা যাক কার বড়শিতে আগে মাছ ওঠে। মাছ কয়টা পাইছো আগে দেখি, দেখো তো।
তাই বলি।
ওরে বাবা, অনেকগুলা পাইছো, ঠিক আছে। উঠছে? কিরে ভাই, এই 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 ওঠ, ওঠ। আরে আমারে দেখে কি সব মাছ পালাইলো নাকি? তো যারা মাছ ধরতেছে ওরা কিন্তু দুইজন মাদ্রাসায় পড়ে, একজন স্কুলে আর একজন শিশু। এই আরে এ বেটা,
কেন খড়ি
হুম, ছোটবেলায় কে কে ধরছেন এরকম পুঁটি মাছের বড়শি দিয়ে পুকুরে খালে মাছ ধরছেন? তখনকার মাছ অনেক সুস্বাদু ছিল, এখন কেমন লাগে জানি না, কারণ ধরা হয় না আর পানিও বিষাক্ত। না, আমাকে দেখে এখন মাছ পালাইছে। আসো, মাছ যেহেতু পালাইছে এখন দুইজনই সমান ভাগ কইরা দিই। এদিকে আসো, ধরো এটা তোমার, ঠিক আছে?
কি করলাম?
এই ধরো, এই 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 দেখো দেখো, আরে ধরো, এটা তোমার। তুমি কিসে পড়ো? সিক্সে পড়ো। ধরো, এটা তোমার। মাছ না ধরেও পাইছো। তুমি কি পড়ো স্কুলে? হ্যাঁ, কিসে পড়ো? শিশু আনে। তাহলে তোমার এখন এগুলো লাগবে না, ঠিক আছে? তোমার কলম দেবো না, এগুলো বড়রা হাইলাইট করে। ঠিক আছে, ভালো করে মাছ ধরো, পড়াশোনা করো।